বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা মাথা এবং শরীরের ক্ষমতা বাড়াবার জন্য হোমিওপ্যাথিতে কী কী ওষুধ আছে এবং কী কী সেবন করা যায়। অ্যালোপ্যাথিতে তো অনেক ওষুধ আছে যেটা আমরা খাই, কিন্তু হোমিওপ্যাথিতেও একবার আপনি চেষ্টা করে দেখুন যে হোমিওপ্যাথিটা কীরকম আপনাকে এফেক্ট করছে। এবং আশা করি আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং এটাকে আপনারা ইউটিলাইজ করার চেষ্টা করবেন, কিংবা আপনার কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক ডাক্তার থাকলে তাদের কাছ থেকে আপনি জিজ্ঞাসা করে নিতে পারেন কিংবা অ্যাডভাইস নিতে পারেন এবং তাদেরকে জিজ্ঞাসা করে দিয়ে ওষুধগুলো খাবেন। যেরকম নাম্বার 1 হচ্ছে অ্যাসিড ফস। অ্যাসিড ফস শারীরিক এবং মানসিক টায়ার্ডনেসটাকে দূর করে। খুব বেশি যদি আমরা মাথায় কাজ, মানসিক কাজ যদি খুব বেশি করতে থাকি এবং শারীরিক কাজ যদি করতে থাকি খুব বেশি, তাহলে তার ক্ষমতাটাকে অ্যাসিড ফস আপনি 30 পোটেন্সিতে খান, 200 পোটেন্সিতে খান, দিনে 4 বার খান, কোনো প্রবলেম নেই। 2 ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে দিনে 4 থেকে 5 বার খেতে পারেন। এটা মাথাটার মধ্যে একাগ্রতা নিয়ে আসে এবং উদাসীনতাটাকে দূর করে। যদি খুব বেশি যদি উদাসীন হয়ে গিয়ে থাকে কোনো লোক, কোনো প্রবলেমের জন্য কোনো যদি কাজ হচ্ছে না, মন খারাপ হয়ে গিয়ে থাকে, সেটাকে দূর করে। দ্বিতীয় ওষুধ হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। এটা হচ্ছে মানসিক ওভার স্ট্রেন, মাথায় যদি মাথা মানসিক রূপে যদি খুব বেশি যদি কাজ হয় করে থাকে কেউ, আর যৌনের দুর্বলতা, এটা ভিটামিন আর খনিজ পদার্থ থেকে ভরপুর আছে অ্যাভেনা স্যাটাইভা। অ্যাভেনা স্যাটাইভাও আপনি মাদার টিংচারতেও নিতে পারেন আর 30 আর 200 পোটেন্সিতে নিতে পারেন। মাদার টিংচার নিলে আপনি 5 ফোঁটা সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, রাত্রিবেলা নেবেন। আর যদি পোটেন্সি যদি নেন 30 পোটেন্সি 2 ফোঁটা, 2 ফোঁটাই যথেষ্ট আপনার। 2 ফোঁটা নেবেন, দিনে 4 থেকে 5 বার নেবেন, দেখবেন অনেক লাভ হচ্ছে। নেক্সট যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে আমাদের ক্যালকেরিয়া ফস। ক্যালসিয়ামের যদি কোনো অসুবিধা হয়, যদি হাড়ের মধ্যে কোনো যদি ব্যথা হয় কিংবা হাড়ের যদি দুর্বলতা যদি হয়ে গিয়ে থাকে, কিংবা হাড়ে কোনো ডেভেলপমেন্টে কোনো প্রবলেম হচ্ছে, তাহলে ক্যালকেরিয়া ফস ওষুধি আপনি 30, 200 অর আপনি 6x পোটেন্সিতে 4টে ট্যাবলেট 4 বার আপনি খেতে পারেন, অর 30 পোটেন্সি আপনি 2 ফোঁটা দিনে 4 বার নিতে পারেন। নেক্সট ওষুধই হচ্ছে আমাদের চায়না। চায়না একটা, এটাকে বলতে পারেন আপনি, এটা একটা জেনারেল টনিক। এটা খুব বেশি কাজ করলে শরীর যদি কাজ করতে অক্ষম হয়ে যায়, যদি নানা রোগের কোনো প্রবলেম হয়, যদি আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিসটা যদি কমে যায়, তাহলে চায়না ওষুধই খুব ভালো কাজ করে। এছাড়া যেটা আছে ওটা হচ্ছে চীনা মোনিয়াম ঔষধি। এটা কনভালশন যদি হয়, মাথা ঘুরে যদি পড়ে যায় এবং ব্লিডিং হয়, তাহলে চীনা মোমম ঔষধি যেটা আছে, এটা মাদার টিংচার 7-7 ফোঁটা যদি আপনি নেন তাহলে খুব ভালো কাজ করবে। এবং এরপরে যেটা হচ্ছে জিনস্যাং মাদার টিংচার কিংবা জিনস্যাং 30 কিংবা জিনস্যাং 200, এটা ভিটামিন ডি, D1 আর B2 থাইমান ওষুধের মতন এটা আপনার B2 ডিফিসিয়েন্সিটাকে পূরণ করবে। সালফারের যদি উচ্চ মাত্রার এর সঙ্গে নেন তাহলে এটা আরও ভালো কাজ করে। যদি ওজন যদি কমে যায় আর খুব বেশি যদি শরীর যদি অবশ হয়, কাজ করার ইচ্ছে যদি না হয়, তাহলে হাইড্রাস্টিস আপনি 30 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার নিতে পারেন, 2 ফোঁটা। এরপর যেটা হচ্ছে ওটা হচ্ছে ম্যাকফস 30। যদি আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কোনো প্রবলেম হয়ে গিয়ে থাকে আর আপনার মাংসপেশিতে যদি কোনো ব্যথা হয় এবং অন্য কোনো প্রবলেম হয়, তাহলে ম্যাকফস ঔষধি 30 পোটেন্সিতে আপনারা দিনে 4 বার 2 ফোঁটা করে নিতে পারেন। এছাড়া যেটা আমাদের একটা পলিক্রেস্ট রেমেডি আছে, ওটা হচ্ছে নক্স ভূমিকা। নক্স ভূমিকা যদি মাংসতে মাসলসে যদি কোনো আপনার অ্যাঁঠান যদি হয়, মনে হচ্ছে যদি কেউ হাত দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, তো এটা কিন্তু খুব ভালো কাজ করে। লাইকোপোডিয়াম ওষুধিকে বুড়ো বয়সে আপনি ভুলবেন না। লাইকোপোডিয়াম ঔষধি যেটা আছে এটা 30 পোটেন্সিতে খুব ভালো কাজ করে এবং বাচ্চাদের মধ্যে আত্মবিশ্বাসটাকে জাগায়। আশা করি আপনার এই ভিডিওটা, আমাদের এই ভিডিওটা আপনার পছন্দ হবে। পছন্দ হলে দয়া করে আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.